বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সকালের জন্য ব্রেকফাস্টে বানালাম যে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে বানালাম। তো চলো, আমি আজকে দু বাটি ময়দা নিলাম। তো দু বাটি ময়দার সঙ্গে নেব টক দই। তো তোমরা এই রেসিপিটা বানানোর জন্য কিছুটা পরিমাণ আটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবে, পুরো রেসিপিটা কিন্তু আটা দিয়ে করতে যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো আমি আজকে কিছুটা পরিমাণ মানে 2 বাটি ময়দা নিয়েছি, আর সেই বাটিরই হাফ বাটি আমি টক দই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে 10 টাকার দইগুলো এই ময়দার পরিমাণে পুরোটাই মেশাতে পারো, কিন্তু আমি আমাদের বাড়িতে যেহেতু ছিল সেইটা আমি এই বাটির হাফ বাটি নিয়েছি। নিয়েছি 1 চামচ বেকিং পাউডার আর 3 ভাগের 1 ভাগ ওই চা চামচের বেকিং সোডা নিয়েছি। অল্প একটু লবণ নিয়েছি আর নিয়েছি সাদা তেল 2 চামচ মতো। তো বন্ধুরা, যেহেতু টক দইটা ব্যবহার করেছি সেহেতু তোমরা কিন্তু পরিমাণ মতো লবণটা নিয়ে নেবে। তোমরা এই রেসিপিটা যদি বাড়াতে চাও আরও একটু বাড়িয়ে নেবে, তেমন উপকরণগুলো একটু বাড়িয়ে দেবে। আর এই ডোটা সব কিছু মিশ্রণটা আমি খুব ভালো করে মাখার পর এখন কিন্তু উষ্ণ গরম গরম জল দিয়ে এই ডোটা আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখো, এই ডোটা কিন্তু এইভাবে জাস্ট চ্যাটচ্যাটে হবে, তবে কিন্তু এই রুটিটা ভালো পারফেক্ট বানাতে পারবো। তো আমার হাতে লেগে যাচ্ছে বলে আমি আর একটু পরিমাণ ময়দার বদলে এখানে আটা ব্যবহার করলাম। তোমরা চাইলে পুরোটাই ময়দা দিয়ে করতে পারো। তো 2 চামচ মতো আমি আটা ব্যবহার করেছি। আর এখন দেখো আমার হাতে কিন্তু আর লাগছে না। দেখো এখন ডোটা খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি, চ্যাটচ্যাটে ভাবটাও চলে গেছে। এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে আমি 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 30 মিনিট পর চলে এসেছি, আমার ডোটা কতটা নরম আর সফট হয়েছে। আর হাতে একটু তেল নিয়েই চলে এসেছি, তোমরা দেখো এখন আর আমার হাতে লাগছে না। তো এই ডোটা একেবারে শক্ত হবে না, আবার নরমও অনেকটা হবে। দেখো কতটা নরম আমি হাতে নিচ্ছি সেটা তোমরা বুঝতে পারছো। তো এইভাবে কয়েকটা ডো আমি করে নিলাম। তোমরা চাইলে ছোট ছোটও করতে পারো, আমি বেশ বড় বড় করে নিয়েছি। তো এখন একটা লেচি এরকম নিয়ে আমি কিন্তু ময়দার সাহায্যে এইভাবে বেলে নেব। তোমরা কিন্তু চাইলে তেল দিয়েও বেলতে পারো।
তো দেখো এইভাবে বেলে নেব, আর কতটা নরম নিশ্চয়ই এখানে তোমরা বুঝতে পারছো, অনেকটাই নরম। আর এইগুলো কিন্তু অনেকটা নরমই থাকবে। এখন আমি এইভাবে সবগুলো বেলে নেব। তো একটা একটা করে তোমরা এইভাবে বেলে নেবে, কেউ বড় কিংবা ছোট করে নেবে। আর বন্ধুরা, এই রেসিপিটা একবার বাড়িতে তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ বানাবে। একবার বানালে এটা কতটা সুন্দর হবে সেটা তোমরা বুঝতে পারবে, না খেলে এখন আমার কথাতে বুঝতে পারবে না। রেসিপিটা অপূর্ব সুন্দর। তো আমি ফার্স্ট টাইম আমাদের বাড়িতে বানাচ্ছি আর বানিয়েও দেখেছি খুব ভালো হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে ভাজছি। তো তোমরা এইগুলো রুটির আকারেও ভাজতে পারো, আবার তেল দিয়েও ভাজতে পারো। এখন আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই রুটিগুলো খুবই সুন্দর হয় আর সুন্দরভাবেও ফোলে। তো আর একটু ছোটো করলে হয়তো ভালো হতো, তো আমি বড় বড়ই করেছি, তোমরা চাইলে ছোট কিংবা বড় করে নেবে। এখন দেখো রুটিগুলো আমার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো বাইরে কিন্তু এখন অনেকটাই সূর্যের তাপ চারিপাশটা, তো ভেতরে কি হয়েছে না কারেন্ট চলে গেছে, এই জন্য বাইরের দিকে বেরিয়ে এলাম। তো এইগুলো আমি নান রুটি বলছি, এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। তো দেখো লাল লাল করেই আমি ভেজে নেব। আর ভীষণই রোদ, বুঝতে পারছি না মানে কি হচ্ছে, এতটাই রোদ। তো এইভাবে সবগুলো রুটি ভাজার পর আবারও আমি তোমাদের সামনে চলে আসব। তো বন্ধুরা, তোমরা একবার যদি ট্রাই করো আমি খুব খুশি হব, তাই তোমাদের কাছে বারবারই আমি অনুরোধ করছি। তো আজকের এইভাবে সবগুলো রুটি এখন আমি ভেজে নিয়েছি। আর এই লুচিগুলো সস দিয়ে কিংবা একটু সবজি যে কোনো তরকারির সঙ্গেও ভালো লাগবে। তো দেখো কতটা নরম আর ফুলকো হয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো এইভাবে তোমরা বানিয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।